পদার্থবিজ্ঞানের কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়ের এমসিকিউ এর ফাইনাল সাজেশন আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিব সাথে আছি তোমাদের মুন্না ভাইয়া সো চলো আমরা সময় নষ্ট না করে আমাদের ফাইনাল সাজেশনটা দেখে ফেলি সো বরাবরের মতোই আমি ফাইনাল সাজেশনটা দুইটা সেগমেন্টে ভাগ করছি টু স্টার টপিক এবং থ্রি স্টার টপিক থ্রি স্টার টপিকগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টু স্টার টপিকগুলো তুলনামূলক লেস ইম্পর্টেন্ট সো আমাদের অধ্যায়টার নাম যেহেতু কাজ শক্তি ও ক্ষমতা তার মানে আমাদেরকে কাজ নিয়ে কথাবার্তা বলা আছে শক্তি নিয়ে কথাবার্তা বলা আছে ক্ষমতা নিয়ে কথাবার্তা বলা আছে এবং আনুষাঙ্গিক আরও অনেক টপিক রয়েছে সো আমরা সর্বপ্রথম থ্রি স্টার টপিকের আন্ডারে অর্থাৎ যেগুলো একদম হান্ড্রেড গুরুত্বপূর্ণ অর্থাৎ এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো সেগুলোই হচ্ছে থ্রি স্টার টপিক সো কাজ এখন দেখো আমি কিন্তু সোমাকে শুধুমাত্র বলতে পারতাম যে ভাই কাজ পরে নিও বিভিন্ন ধরনের কাজ আছে কাজ পরে নিও কিন্তু আমি তোমাকে অ্যানালাইসিস করে এই কাজ থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে কোন কোন টপিক ভালো করে জোর দিয়ে দেখে যেতে হবে সেটা কিন্তু আমি তোমাকে খুব সুন্দর মতো দেখো নোট ডাউন করে দিয়েছি দেখো আমাদের কাজ এই টপিকটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ থ্রি স্টার টপিকের মধ্যে এখন কাজ থেকে আমরা কি কি পড়বো সর্বপ্রথম আমি তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে বিভিন্ন প্রকার কাজ অর্থাৎ বিভিন্ন ধরনের কাজ আছে আমাদের ধনাত্মক কাজ আছে ঋণাত্মক কাজ আছে এবং শূন্য কাজ আছে সো এখান থেকে আমাদের কোনটা ধনাত্মক কাজ কোনটা ঋণাত্মক কাজ কোনটা শূন্য কাজ এটা জানতে হবে অর্থাৎ বিশেষ করে আমাদের থিটা থিটার দেখবা যে আলটিমেটলি আমাদের হচ্ছে রেঞ্জটা দেওয়া আছে যেহেতু আমাদের কাজ নির্ণয় সূত্র কি এফ এস কস থিটা তার মানে কাজ কখন ধনাত্মক হবে ঋণাত্মক হবে কখন শূন্য হবে এটা কার উপর ডিপেন্ড করবে থিটার উপর ডিপেন্ড করবে সো থিটা কখন আমাদের নাইনটি ডিগ্রির চেয়ে বড় হবে কখন নাইনটি ডিগ্রির চেয়ে ছোট হবে এই থিটার বিভিন্ন আমাদের হচ্ছে রেঞ্জ দেওয়া আছে সো থিটার রেঞ্জটা একটু ভালো মতো দেখবা এবং এই শূন্য কাজের শূন্য কাজের একদম ডিরেক্ট এমসি কিউ আকারে উদাহরণ পরীক্ষা আসে উদাহরণ ভালো মতো দেখবা তারপরে যদি আমি আসি ভাইয়া একক এবং মাত্রা পরেরটা কাজ থেকে কি পড়তে হবে কাজের একক এবং মাত্রা বোর্ডে অনেক অনেক অনেকবার আসছে সো তোমাকে একক এবং মাত্রাটা খুব সুন্দরভাবে দেখতে হবে তারপরে ভাইয়া একদম এখান থেকে গাণিতিক সমস্যা একদম বেসিক যে ফর্মুলা আছে এখন কাজের সূত্র কি কি জানি আমরা একদম বেসিক যে ভাই বল এবং স্বর্ণের গুণ ফলকে আমরা কি বলবো আমাদের কাজ বলবো অর্থাৎ ডাব্লিউ ইকাল টু এফ ডট যেহেতু ডট গুণ বা স্কেলার গুণ তার মানে আমরা এফ এস কস্তিটা লিখতে পারবো আবার আমরা অবস্থান ভেক্টর থাকলে এফ ডট আর অর্থাৎ আমাদের অবস্থান ভেক্টর যদি আকারে থাকে তখন আমরা এটা ইউজ করতে পারবো সো আমাদের এই বেসিক সূত্রাবলীগুলো থেকে ভাইয়া আমাদের কি আমাদের ম্যাথমেটিক্যাল অর্থাৎ গাণিতিক টাইপের প্রশ্ন আসতে পারে এবং আরো একটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের হচ্ছে ম্যাথমেটিক আসতে পারে এখনকার রিসেন্ট সিলেবাস তুমি যদি অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তুমি দেখতে পারবা যে ভাইয়া প্রশ্নগুলো একটু তুলনামূলক ফিজিক্সের স্ট্যান্ডার্ড হচ্ছে দিনের তুলনায় ঠিক আছে আগের দিনের তুলনায় সো এখন তোমাকে পরিবর্তনশীল বল দ্বারা কিন্তু কাজ নির্ণয়টা এটা একটা হট টপিক এখান থেকে বারবার প্রশ্ন আসতেছে সেটা কি আমাদের ডাব্লিউ ইকুয়াল টু ইন্ট্রিগাল আমাদের এস আই অর্থাৎ আমাদের ইনিশিয়াল অবস্থায় স্মরণ ফাইনাল অবস্থায় স্মরণ এফ এক্স অর্থাৎ বলটাকে আমাদেরকে বলের সমীকরণটাকে ইন্ট্রিগেশন করতে হবে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ এটা কিন্তু কিউ এম সিকিউ দুইটাতেই আসে ভালো মতো দেখতে হবে আমরা তারপরে যদি যাই যে ভাই আনত তল আনতো তলের কৃত কাজ এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা মনে করো যদি প্রশ্নে স্ট্যান্ডার্ড হয় সারারা একটু কঠিন করার চিন্তা করে তাহলে কিন্তু কাজ কাজ যদি আমি তোমাকে একটু চিত্র অঙ্কন করে দেখাই ধরো এই আলটিমেটলি ভূমির সাথে ডিগ্রি কোণে উৎপন্ন আছে আমার এখানে একটা ব্লক আছে এই ব্লককে আমি ঠেলে উপরের দিকে তুলতেছি সো আমাদের এখানে স্মরণের মান দেওয়া থাকবে থিয়েটার মান দেওয়া থাকবে তোমাকে কৃত কাজ বের করতে বলবে অথবা যে ভাইয়া এরকম আমাদের হচ্ছে তোমাকে উলম্বের সাথে কোন দেওয়া থাকতে পারে সো ভূমির সাথে কোন দেওয়া আছে নাকি উলম্বের সাথে কোন দেওয়া আছে সো এই জিনিসটা ভালো মতো দেখতে হবে এবং ধরো আমরা নিচ থেকে আগেরবার কি করছি ঠেলে উপরের দিকে তুলছি এখন তোমাকে কি করতে পারে যে ভাই উপর থেকে ঠেলে নিচের দিকে নামাইতে পারে এখন তোমাকে বলবে যে ভাই এখানে কিত কাজ করতো অর্থাৎ এরকম চিত্র দিয়ে যেগুলো থাকে সেগুলোকে আনত তল অর্থাৎ তলের সাথে আমাদের থিটার ডিগ্রি কোন যদি থাকে তাহলে আমরা আনত তল দ্বারা কৃত কাজ এই টাইপের প্রশ্ন কিন্তু খুবই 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 আসতে দেখা দিচ্ছে স্ট্যান্ডার্ড এই প্রশ্নগুলো সব থেকে বেশি সো তারপরে দেখো তারপরে আমি লাস্টে কাছ থেকে কি পড়ছি যে ভাইয়া স্থিতিস্থাপক বল দ্বারা কৃত কাজ এইখান থেকে মূলত পার্সেন্টেজ রিলেটেড ম্যাথ আসে যেমন স্থিতিস্থাপক ধনাত্মক বলের ক্ষেত্রে আমরা স্প্রিং এর সঞ্চিত শক্তি নির্ণয়ের সূত্র কি জানি ভাইয়া স্প্রিং এর সঞ্চিত শক্তি বা স্প্রিং এর ক্ষেত্রে কি তো কাজ ডাব্লু বা ইউ ইকুয়াল টু আমরা জানি হাফ কে এক্স স্কোয়ার কি জানি ভাইয়া হাফ কে এক্স স্কোয়ার তার মানে আমাদের এই যে ইউ বা ডাব্লু কৃত বা সঞ্চিত শক্তি আমাদের স্মরণের সাথে কি বর্গের সামান্যপাতিক সো এইখান থেকে কিন্তু ভাই আমাদের কি পরীক্ষায় প্রশ্ন আসে পার্সেন্টেজ রিলেটেড ম্যাথ এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ এখানে কিন্তু আমি দেখো সম্পূর্ণ বোর্ড প্রশ্ন তোমার বিগত প্রায় দশ বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু আমি তোমাদেরকে এই ডাটাগুলো দিচ্ছি ভাই এখান থেকে ইনশাল্লাহ আমি আশাবাদী সর্বোচ্চ সংখ্যক কমন তোমরা পেয়ে যাবা সো এখান থেকে আমি কি বললাম যে ভাইয়া পার্সেন্টেজ রিলেটেড ম্যাথ আসবে যেমন আমাদের দেখো আমাদের হচ্ছে ইউ এর সাথে অর্থাৎ সঞ্চিত শক্তির সাথে স্মরণের কি সম্পর্ক বর্গের সামান্যপাতিক সম্পর্ক তার মানে স্মরণ দ্বিগুণ করলে কিন্তু কাজ কত পার্সেন্ট বাড়বে আবার এইটা প্রশ্ন এভাবেও আসতে পারে যে ভাই স্প্রিং এর বিভব শক্তি বা সঞ্জিত শক্তি নির্ণয় করো অর্থাৎ ডিরেক্ট আমাদের সূত্র থেকে ছোট ছোট ম্যাথ আসে কিন্তু ইউ ইকুয়াল টু হাফ কে এক্স স্কোয়ার বা ডাব্লিউ ইকুয়াল টু হাফ কে এক্স এখান থেকে কিন্তু ছোট ছোট ম্যাথমেটিক্স আসে সো পার্সেন্টেজ রিলেটেড ম্যাথ এবং এখান থেকে আমাদের ছোট ছোট ম্যাথ আসতে পারে সো কাজের দেখো কাজ থেকে কি কি পড়তে হবে ভাই এর বাইরে কিচ্ছু আসবে না এসএসসি পরীক্ষায় আমি যা বলে দিয়েছি এখান থেকে কাজ থেকে যা যা পড়বা এর বাইরে একটা প্রশ্ন ইনশাআল্লাহ তোমরা দেখতে পাবে না কারণ আমি এত কনফিডেন্সের সহিত বলতেছি কেন কারণ ভাইয়া আমি নিজে এই ছোট একটা ভিডিও বানানোর পিছনে আমার তিন চার আলটিমেটলি হচ্ছে ঘন্টা একদম পরিশ্রম করে খুব সুন্দর মত কয়েকটা টেস্ট পেপারে ঘেটে কয়েক সালের প্রশ্ন ঘেটে আমি কিন্তু তোমাদের জন্য অ্যানালাইসিস করে এই ডাটাগুলান তৈরি করেছি ঠিক আছে সো এইখান থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে সো কাজ থেকে কি কি পড়বো আমরা একদম সুন্দর মতো সামারি আকারে তোমাকে বলে দিলাম এখন চলো পরবর্তী থ্রি স্টার টপিকটা কি ভাইয়া পরবর্তী থ্রি স্টার টপিক হচ্ছে শক্তি এই শক্তি শক্তি বিভব শক্তি এবং নিয়ে বিশদ আলোচনা আছে এখন এই বিভব শক্তি এবং কোন কোন জায়গা থেকে কি কি আমরা আমি তোমাদের ভাইয়া দেখো একদম খুব সুন্দর মতো নোট ডাউন করে দিচ্ছি দেখো আমাদের এই শক্তি থেকে মেইনলি সবার আগে পড়তে হবে যে ভাই একক কনভার্সন এটা খুবই গুরুত্বপূর্ণ একক কনভার্সন বলতে আমি কি বুঝাচ্ছি যেমন তোমাকে বলতে পারে যে ভাইয়া এক ইলেকট্রন ভোল্ট সমান সমান কত জুল এটা আসতে পারে এটা অনেকবার এসএসসি পরীক্ষায় আসছে আবার আসতে পারে যে ভাইয়া ওয়ান মেগা ইলেকট্রন ভোল্ট কি ওয়ান মেগা ইলেকট্রন ভোল্ট সমান সমান কত জুল এটাও পরীক্ষায় অলরেডি অনেকবার এসএসসি তে আসছিল তারপরে আসতে পারে যে ভাইয়া ওয়ান ই আর জি অর্থাৎ আর্গ একদম কাজের সব থেকে ছোট এককে আর্গ বলা হয় ওয়ান আর্ক সমান সমান কত জুল। আবার আসতে পারে ওয়ান কিলো ওয়াট আওয়ার সমান সমান কত জুল। খুবই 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 গুরুত্বপূর্ণ তারপরে আসতে পারে যে ভাই এক জুল সমান সমান কত ক্যালোরি অথবা ক্যালোরি সমান সমান কত জুল এক এই টাইপের ডিরেক্ট এমসি এমসিকিউ অনেকবার বোর্ডে আসছে তোমাদের বেলাও আসতে পারে তারপরে শক্তি থেকে আমরা কি করবো যে ভাইয়া শক্তি থেকে আমাদের গাণিতিক সমস্যা অর্থাৎ এখান থেকে ম্যাথমেটিক্স আসবে ভাইয়া কাজের ক্ষেত্রেও ম্যাথমেটিক্স আসে থিওরি টাইপ প্রশ্ন আসে আবার আমাদের কি হয় তোমাদের শক্তির ক্ষেত্রেও ম্যাথমেটিক্স টাইপ এবং থিওরি টাইপ প্রশ্ন থাকবে সো আমাদের এই শক্তি শক্তির মধ্যে তো আমাদের বিভব শক্তিও আছে আবার গতি শক্তিও আছে সো আমরা বিভব শক্তি এবং গতি শক্তির সূত্রগুলান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে একটু আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই দেখো আমরা সর্বপ্রথম যদি গতি শক্তি নিয়ে আলোচনা করি সো গতি শক্তি আমরা সবাই জানি ইকে ইকুয়াল টু হাফ এম ভি স্কোয়ার আবার আরেকটা সূত্র আছে পি স্কোয়ার ডিভাইডেড বাই টু এম এই সূত্র থেকে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষায় সব থেকে বেশি আসে এখান থেকে গ্রাফ আসে ম্যাথমেটিক টাইপ আসে আবার পার্সেন্টেজ রিলেটেড ম্যাথও আসে সো দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ এই কে ইকুয়াল টু পি স্কোয়ার ডিভাইডেড বাই টু এম অর্থাৎ গতিশক্তির সাথে ভরবেগের সম্পর্ক ওকে আচ্ছা সো এখন পার্সেন্টেজ রিলেটেড ম্যাথ কিটা কি ধরনের ম্যাথ আসতে পারে ভাই এখান থেকে তোমাকে বলে দিতে পারে যে ভাই রৈখিক ভরবেগ এক্স পার্সেন্ট অর্থাৎ এক্স মানে বিশ ত্রিশ পঞ্চাশ একশো যাই বলুক না যেকোনো যে একটা থাকবে কনস্ট্যান্ট মান অর্থাৎ রৈখিক ভরবেগ এক্স পার্সেন্ট বাড়ালে গতিশক্তি কত হবে বা কত গুণ বাড়বে বাড়বে এই টাইপের প্রশ্ন আসতে পারে অথবা গতিশক্তি অর্থাৎ ই কে এক্স পার্সেন্ট বাড়ালে রৈখিক ভরবে কতগুণ বাড়বে বা কতগুণ বৃদ্ধি হবে একটা অপরটার উল্টা ফর্মেশন অলরেডি অনেকবার এইসিসি পরীক্ষা আসছিল সো তোমাদের বেলায় চলে আসতে পারে ঠিক আছে সো এখান থেকে আমাদের কি ভাই ছোট ছোট ম্যাথমেটিক্স ভরবেগের মান ভরের মান দিয়ে তোমাকে ম্যাথমেটিক্স আসতে পারে অথবা পার্সেন্টেজ এর ম্যাথ আসতে পারে অথবা এই সূত্রটা না ডিরেক্ট এমসিকিউ আসে নিচের কোনটা গতিশক্তির সমীকরণ এই টাইপের বা নিচের কোনটা সঠিক এই টাইপের ঠিক আছে তারপরে দেখো আমি তোমাদের কি বলছি গতি শক্তির সেগমেন্টটা গেল এখন বিভব শক্তি আমরা কি জানি বিভব শক্তি পটেনশিয়াল এনার্জি ইপি ইকুয়াল টু এম জি এইচ দেন এখন বিপব শক্তি কখন হয় ধরো আমি একটা সার্টেন উচ্চতায় ধরো এখানে আমার একটা বস্তু আছে আমার এটা হচ্ছে এই সুচতায় সো একটা বস্তুকে এই সার্টেন একটা এই সূচতায় তুললে সেখানে সঞ্চিত অবস্থায় বিভব শক্তি থাকবে তাই না সো আমরা দেখো বিভব শক্তি সেগমেন্ট থেকে কি কি পড়তে হবে মূলত বিভব শক্তির সেগমেন্ট থেকে সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে গতিশক্তি শক্তি নির্ণয় ভূমি স্পর্শ করে ধরো এইখান থেকে যদি আমি বস্তুটাকে ফেলাই দেই ভাইয়া আলটিমেটলি আমার আদি অবস্থায় কি ছিল

বিভব অবস্থায় ছিল বিভব বিভবশক্তি এম জিএস সম্পূর্ণ বিভব শক্তিটাই গতিশক্তিতে শক্তিতে রূপান্তর হবে যখন একদম ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে চলে আসবে কারণ আমরা শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী জানি শক্তির সৃষ্টিও নাই ধ্বংসও নাই এক জায়গা থেকে অন্য জায়গায় রূপান্তর হয় ওকে আচ্ছা তারপরে আসো যদি প্রশ্ন স্ট্যান্ডার্ড করে বা একটু সার কঠিন করে তাহলে দেখবা কাঠির ম্যাদগুলান চলে আসছে যে ভাই একটা কাঠি তোমার এই অবস্থায় শোয়ানো আছে এখন তুমি এইরকম দাঁড়ানো অবস্থায় নিয়ে গেলা কৃত কাজ কত হবে এই কাঠের মত অথবা সরানো আছে তুমি সোয়াই দিলে এখন কৃত কাজ যেটাকে আমরা ভারকেন্দ্রের স্মরণ w ngh এই সূত্র দ্বারা করি কৃত কাজ বাট এইসটা কি প্রকৃত এইস না এইসটা হচ্ছে ভারকেন্দ্রের স্মরণ ঠিক আছে সো আমাদের এই কাঠির মত সোয়ানো অবস্থা থেকে উঠাতে কৃত কাজ বের করো এই টাইপের প্রশ্ন আসতে পারে এটা মূলত বিভব শক্তির এই কনসেপ্ট ঠিক আছে তারপরে দেখো এখান থেকে আমাদের একটা জাস্ট ট্রিকি আমাদের প্রশ্ন আছে বারবারই পরীক্ষায় আসে যে ভাই গতিশক্তি বিভব শক্তির n গুণ বা বিভব শক্তি গতিশক্তির n গুণ হলে কোন উচ্চতা আলটিমেটলি সেটা বের করতে পারবে অর্থাৎ এক্স এর মান বের করতে বলে সো এটাও অনেক গুরুত্বপূর্ণ দেখো আমি তাহলে তোমাদের জন্য একদম সহজ করে দিলাম ভাই প্রথমে বলে দিলাম কাজ কাজ থেকে কি কি এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ কোন কোন জিনিস পড়বা সেটা তো গেল তারপরে দেখো আমি শক্তি এটাও কিন্তু থ্রি স্টার টপিক শক্তি থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি কিন্তু তোমাকে সুন্দর মতো বুঝাই দিলাম এভাবে তুমি যদি এখন থেকেই পড়াশোনা করো এখনো পর্যাপ্ত সময় আছে ভাই তোমার এইচএসসি পরীক্ষায় এ প্লাস কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ ঠিক আছে তো চলো তাহলে পরবর্তী আমরা থ্রি স্টার টপিকটা দেখে আসি পরবর্তী থ্রি স্টার টপিকটা কি না না দাদান আমাদের কি আমাদের ক্ষমতা কাজ শক্তি ক্ষমতা এই অধ্যায়ের নাম যেহেতু কাজ শক্তি ক্ষমতা সো কাজও ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট শক্তি মোস্ট ইম্পর্টেন্ট আবার ক্ষমতা মোস্ট ইম্পর্টেন্ট অনেক গুরুত্বপূর্ণ ঠিক আছে সো দেখো এর বাইরেও লেস ইম্পর্টেন্ট আছে আমি একটু পরে আসতেছি সো দেখো ক্ষমতা এখন এই ক্ষমতা থেকে ভাই কি ধরনের প্রশ্ন আসতে পারে ক্ষমতা থেকে আমাদের কি আসতে পারে যে ভাইয়া একক বা মাত্রা এটা অনেকবার আসছে ক্ষমতার একক এবং মাত্রা অনেকবার এইচএসসি পরীক্ষা আসছে দেখো ফিজিক্সে তুমি যেই টপিকেই পড়ো না কেন প্রত্যেকটা টপির একক মাত্রা গুরুত্বপূর্ণ র্যান্ডম কোনটা তোমার পরীক্ষায় চলে আস আসবে তুমি নিজেও জানো না সো প্রত্যেকটাই যখন শিখবা তখন ওটার একক মাত্রা শিখে রাখবে এখন একক মাত্রা অনেকেই মুখস্থ করে হ্যাঁ মুখস্থবিদ্যা ভালো থাকলে ভালো তুমি মুখস্থ করতে পারো বাট তোমার যদি মুখস্থবিদ্যা খারাপ থাকে কোনো টেনশনের কোনো কারণ নাই ভাই কারণ একক এবং মাত্রা সূত্র থেকেই আনা যায় ওকে আচ্ছা তোমাকে একক এবং মাত্রা এখন এইখানেও ভাইয়া বিভিন্ন একক কনভার্সন আছে এখন একক কনভার্সন গুলো ডিরেক্ট এম সিকিউ তে আসে আবার এগুলো সিকিউর ম্যাথ সমাধান করতেও কাজে লাগে কিন্তু যেমন আমি তোমাকে যদি বলি যে ভাই ওয়ান হর্স পাওয়ার অর্থাৎ ওয়ান এইচ পি ইকুয়াল টু কত ওয়াট এটা অনেকবার পরীক্ষায় আসছে আবার তোমাকে যদি আমি বলি যে ভাই ওয়ান ওয়াট ওয়ান ওয়াট সমান সমান কত লুমেন ওয়ান ওয়াট সমান সমান কত লুমেন এটা এসিসিতেও আসছিল আবার ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ ইউনিভার্সিটিতেও চলে আসছিল সো এই টাইপের একক কনভার্সন আসতে পারে ঠিক আছে আবার তোমাকে বলতে পারে যে ভাই আলটিমেটলি ওয়ান হর্স পাওয়ার ওয়ান হর্স পাওয়ার সমান সমান কত ফুট পাউন্ডাল পার সেকেন্ড এফ পার সেকেন্ড সো ফুট পাউন্ডাল পার সেকেন্ড এটাও কিন্তু এই তে অনেকবার আসছে সো এইখান থেকে এই টাইপের এক কনভার্সন ডিরেক্ট এমসে কেউতে চলে আসতে পারে তারপরে কি ভাই এইখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট গাণিতিক সমস্যা এখানে গাণিতিক থেকে প্রশ্ন আসে বিশেষ করে এইখান থেকে প্রশ্নই আসে হচ্ছে আমাদের কুয়ার ম্যাথ কুয়া কুয়া ঠিক আছে অনেক গুরুত্বপূর্ণ এটা সি কিউ সব থেকে বেশি আসে বাট এম সি কিউ তেও কুয়ার ম্যাথ চলে আসতে পারে সো কুয়ার ম্যাথেও কিন্তু ভাইয়া আমরা কি জানি এই যে এম জি এইচ ডিভাইডেড বাই টি এই এইচ টা কিন্তু প্রকৃত এইচ না এইচ বায় বলা হয় এটাকে এইচ বার বলবো এটা কি এটা কি হচ্ছে এটাকে বলা হয় ভারকেন্দ্রের স্মরণ কেন্দ্রের। ভার কেন্দ্রের স্মরণ অথবা আমরা এটাকে বলতে পারবো আর নিয়মে করা যায় সেটা হচ্ছে গড় দূরত্ব বা গড় স্মরণ আমরা বলতে পারবো গড় স্মরণ দিয়েও করা যায় ঠিক আছে এগুলো কিন্তু আমি ক্লাসে তোমাদেরকে খুব সুন্দর মতো বুঝিয়েছি ওকে তো দেখো আমাদের গাণিতিক সমস্যা সমাধান করার জন্য যে কয়েকটা সূত্র আমাদের জানতেই হবে আমি যদি বলি ক্ষমতা নির্ণয় সূত্রগুলো যেমন পি ইকাল টু ডিভাইডেড বাইটি কাজ ভাঙ্গা ডিভাইডেড বাইটি আবার এস ডিভাইডেড বাইটি কে আমরা এফ ভি বলতে পারবো আবার এম জি ভি বলতে পারবো

এম জি এইস ডিভাইডেড বাই টি বাট এই এইসটা কি ভাই প্রকৃত এইস না এটা হচ্ছে ভারকেন্দ্রের স্মরণ এটা তোমরা আলটিমেটলি আমি কিন্তু ক্লাসে খুব সুন্দরভাবে তোমাদেরকে প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করে দিছি যারা এখনো ক্লাস বিলন করনা না তারা কিন্তু রেগুলার ক্লাস করবে ভাইয়া কারণ এখান থেকে আলটিমেটলি যা যা টপিক আমি বলে দিচ্ছি এটা কিন্তু অলরেডি লাইভ ক্লাস আমি নিয়ে ফেলছি ঠিক আছে আমরা যদি পরবর্তীতে যাই পরবর্তীতে দেখো পরবর্তীতে আরও একটা আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ থ্রি স্টার টপিক রয়েছে সেটা হচ্ছে গ্রাফ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একটা প্রশ্ন পাবাই ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একটা প্রশ্ন পাবাই এই অধ্যায়ের গ্রাফের নাম শুনলে তোমরা মাথা করে তাই না দেখো আমি বেশি গ্রাফের কথা বলি নাই জাস্ট চারটা গ্রাফ পড়বা জাস্ট কি করবে ভাই চারটা গ্রাফ পড়বা এখান থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে দেখো কোন কোন গ্রাফ পড়তে হবে আমি তোমাকে একটু দেখাই দিই সঞ্চিত শক্তি অর্থাৎ ইউ ভার্সেস স্মরণ অর্থাৎ এক্স ইউ ভার্সেস এক্স এর গ্রাফটা তারপরে নিক্ষিপ্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর গতিশক্তি এবং উচ্চতার গ্রাফটা তোমাকে জানতে হবে গতিশক্তি অর্থাৎ ভরবেগ পি এর গ্রাফ জানতে হবে এবং নিক্ষিপ্ত বস্তুর উচ্চতার সাপেক্ষে এইস ভার্সেস ই কে অর্থাৎ আমাদের গতিশক্তির সাথে উচ্চতার সম্পর্ক ঠিক আছে আমি তোমাকে যদি একটু হিজ দেই দেখো আমরা কিন্তু এই সঞ্চিত শক্তি ডাবলু ইকাল টু হাফ কে এক্স স্কোয়ার জানি তার মানে ইউ এর সাথে ইউ ইউ টু হাফ কে তাহলে এর এর সাথে কি সম্পর্ক ভাই দেখো যেকোনো কিছুর গ্রাফ তো যখন তুমি হচ্ছে আনতে যাবা তখন তো কিন্তু তোমাকে বেসিক সূত্র থেকে সামান্যপাতিক নাকি ব্যস্তানুপাতিক সম্পর্ক ওইটার মধ্যে বিলাস করতেছে সেই অনুযায়ী তোমাকে গ্রাফ নিয়ে যেতে হবে তাহলে দেখো আমাদের এটা কি ভাই ইউ ভার্সেস এক্স তার মানে ইউ ভার্সেস এক্স মেইন সূত্র থেকে আমরা কি পাই যে ইউ ইকুয়াল টু হাফ কে এক্স স্কোয়ার তাই না তাহলে এখানে আমরা আলটিমেটলি ইউ এর সাথে এক্স এর কি সম্পর্ক পাইলাম বর্গের সমানুপাতিক তাহলে এটার গ্রাফ কেমন হবে ভাই ঊর্ধ্বগামী সরলরেখা তার মানে যদি এটা হচ্ছে ইউ হয় এটা যদি আমার এক্স হয় তাহলে এই যে এইরকম হবে ঊর্ধ্বগামী সরলরেখা হবে দেখো আমি একটা বেসিক আইডিয়া দিয়ে দিই তারপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমার গতিশক্তির সাথে আমাদের উচ্চতার সম্পর্কটা কি রকম হবে তাহলে দেখো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমি যদি গ্রাফটা অঙ্কন করি তাহলে এইরকম ব্যাপারটা হবে যে এটা যদি আমার ই কে হয় এটা যদি আমার এইচ হয় তাহলে এই যে নিম্ন রেখা হবে তারপরে যদি আসি যে ভাই গতিশক্তির সাথে আমাদের ভরবেগের সম্পর্ক কি এটাও কিন্তু ওই যে ইকে ইকুয়াল টু আমাদের পি স্কোয়ার ডিভাইডেড বাই টু এম তার মানে ইকের সাথে কি ইকের সাথে সামানুপাতিক আকারে ভরবেগের বর্গের সামানুপাতিক তার মানে এটারও গ্রাফ কিন্তু আমাদের কি হবে আমাদের হচ্ছে ঊর্ধ্বগামী সরলরেখা দেখো প্রথমটা এবং তৃতীয়টা একই রকম ঠিক আছে এটা হচ্ছে ই কে আর এটা হচ্ছে পি উর্ধ্বগামী সরলরেখা হবে কারণ বর্গের সামানুপাতিকটা কি হয় উর্ধ্বগামী সরলরেখা পাই আর শুধু সামানুপাতিক কি হয় একদম মূল বিন্দুগামী সরলরেখা পাই ওকে তারপরে দেখো এই যে নিক্ষিপ্ত বস্তু দেখো এটাও কিন্তু ই কে ভার্সেস এইচ এটাও কিন্তু ই কে ভার্সেস এইচ বাট একটু টফাত আছে দেখো এখানে কি বলছে যে নিক্ষিপ্ত বস্তুর উচ্চতার সাপেক্ষে আমাদের এইচ এবং আমাদের কি ই কে অর্থাৎ এই যে বিভব শক্তি বোঝাচ্ছে কিন্তু উচ্চতার সাপেক্ষে তার মানে আমরা আরেকটা সূত্র জানি না যে ইপি ইকুয়াল টু এম জি এইচ তাহলে দেখো তো ভাই আমাদের এই যে ই কে বা ইপি বা ইপি এর সাথে আমাদের কি এখানে সরি এখানে আমাদের হচ্ছে এই যে গতি শক্তি হচ্ছে বিভব শক্তি হইতো আমাদের ইপি হইতো ঠিক আছে সো একটু চেঞ্জ করে নিবা সো ইপি এর সাথে এইচ এর কি সম্পর্ক এটার গ্রাফ যদি আমরা অঙ্কন করি তাহলে দেখো সমানুপাতিক গ্রাফ জাস্ট আমাদের মূল বিন্দুগামী সরলরেখা হবে এটা হচ্ছে ইপি এটা হচ্ছে এইচ ওকে আচ্ছা সো এই চারটা গ্রাফ যদি তুমি পড়ো ভাই আর কোন গ্রাফ দরকার নাই এই চারটা গ্রাফ থেকে ইনশাল্লাহ পরীক্ষায় কমন চলে আসবে সো আর আমরা যদি পরবর্তীতে যাই এটাই হচ্ছে লাস্ট স্লাইড দেখো আমাদের এখানে টু স্টার টপিক ঠিক আছে সো এতক্ষণ তো আমরা ভাই থ্রি স্টার টপিক যেগুলো পরীক্ষা আসার মতো সব থেকে গুরুত্বপূর্ণ এখন এগুলান বাদ দিয়ে আর কোন কোন টপিক আমাদের একটু চোখ বুলাই যেতে হবে ভাইয়া সো দেখো টু স্টার টপিক অর্থাৎ যেগুলো একটু লেস ইম্পর্টেন্ট টপিক সেটা কি কি কর্মদক্ষতা তারপরে হচ্ছে বুলেট এবং তক্তার ম্যাথ এবং সংরক্ষণশীল এবং অসংরক্ষণশীল বল এখান থেকে মূলত পড়তে হবে প্রকারভেদ অর্থাৎ এরকম প্রশ্ন আসতে পারে এটা তোমরা নিউটোনিয়ান বলবিদ্যাও পড়বা ঠিক আছে তোমরা আসতে পারে নিচের কোনটা সংরক্ষণশীল বল বা নিচের কোনটা অসংরক্ষণশীল বল এই টাইপের প্রশ্ন ঠিক আছে সো দেখো ওভারঅল আমি কাজ শক্তি এবং ক্ষমতা এই অধ্যায়ের একদম এমসিকিউ এর কোন টপিক থেকে কতটুকু অংশ পড়বা কি ধরনের প্রশ্ন আসতে পারে একদম এ টু জেড ভাইয়া বলে দিলাম ইনশাআল্লাহ সামনের এইস পরীক্ষা আমি যা বলেছি ইনশাল্লাহ এখান থেকে তোমরা সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাওয়া তোমাদের কাজ হচ্ছে লক্ষ্মী বাচ্চা কাচ্চার মতো সুন্দর মতো নোট ডাউন করে পড়াশোনা চালাই যাওয়া ঠিক আছে তোমাদের কিন্তু ভাইয়া সম্পূর্ণ ফ্রিতে আমরা থেকে ডেডিকেটেড টিম দিয়ে আমরা কিন্তু ফ্রিতেই তোমাদেরকে পূর্ণাঙ্গ এ ক্লাস নিশ্চিত করতে আমরা কিন্তু প্রত্যেক দিন রাত আটটা তিরিশ মিনিটে কয়টা তিরিশ মিনিটে ভাইয়া প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে তোমাদের জন্য ফ্রি লাইফ ক্লাস ফ্রি লাইফ ক্লাসের ব্যবস্থা করেছে ফ্রি লাইফ ক্লাস যারা এই ক্লাসগুলো না এখনো করতেছ না সবাই এই সময়ে ডিরেক্ট আই এডুকেশন ফেসবুক পেজে বসে থাকবা আলটিমেটলি তোমাদেরকে দেখবা যে প্রত্যেকদিন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি বাংলা ইংরেজি আইসিটি একদম সুন্দর মতো রুটিন অনুযায়ী ভাইয়া কি হচ্ছে আলটিমেটলি ক্লাসগুলো হচ্ছে সো সবাই ক্লাসে উপস্থিত থাকবা ওকে তোমাদের সঙ্গে ইনশাআল্লাহ খুব দ্রুতই লাইভ ক্লাসে দেখা হবে সো এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে ভাই আমি রুটিনটা কোথায় পাবো সো তোমাদের এই প্রশ্নটার উত্তর দিয়ে দেই দেখো আমাদের সাজেশন ক্লাসের যত ধরনের এই যে সাজেশনের পিডিএফ আছে ক্লাসের পিডিএফ আছে সকল ধরনের সাজেশনের পিডিএফ এবং ক্লাসের দাগানো স্লাইডের পিডিএফ পেতে আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে যেতে পারে এখানে দেখো এই যে রুটিনটাও দিয়ে দেওয়া আছে সকল ধরনের পিডিএফ সকল ধরনের ম্যাটেরিয়ালস আমরা এই টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে প্রোভাইড করব যারা এখনো যুক্ত হওয়নি তারা খুব সুন্দরভাবে কি করবা এই ভিডিও কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে সব জায়গায় আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে সবাই যুক্ত হয়ে যাবে এবং তোমাদের যারা এইচএসসি পঁচিশ ব্যাস তোমাদের জন্য ভাইয়া একদম ডেডিকেটেড ভাবে আমাদের কিন্তু কি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা হয়েছে তোমরা এখানেও যুক্ত হবে কারণ সকল ধরনের ক্লাস লাইভে যাওয়ার পর পরে এখানে আমরা শেয়ার করে দিই যাতে করে তোমরা দ্রুত খুঁজে পাও ঠিক আছে সো দেখো আমি খুব সুন্দর মতো তোমাদেরকে কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের একদম লাস্ট মুহূর্তের এমসি কিউ এর ফাইনাল সাজেশন দিয়ে দিলাম যে যতটুকু পড়তে হবে ভাই ততটুকু তোমাকে আয়োজন করতে হবে আর আমার সাজেশন কিন্তু কাট কাট কোনো আউল ফাউল কোন জিনিস দেই না আমি কিন্তু যেগুলো আমি পরীক্ষায় আসার মতো সেগুলো নিয়ে শুধুমাত্র বলবো কারণ এখন বেশি সময় নাই তোমাকে কম সময়ের মধ্যে কম্প্যাক্ট ওয়েতে স্মার্ট প্রিপারেশন নিয়ে তোমাকে একদম এ প্লাস নিশ্চিত করতে হবে সো ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটা পুরো ফলো করে তোমাদের এমসিকিউ সিকিউ প্রিপারেশন কাজ শক্তি ক্ষমতা শেষ করে ফেলো যা আসবে এখান থেকে ইনশাল্লাহ চলে আসবে সো আজকে সাজেশন ভিডিওটা এত এই পর্যন্তই তোমাদের সঙ্গে খুব দ্রুতই ইনশাল্লাহ লাইভ ক্লাসে দেখা হবে সবাইকে লাইভ ক্লাসের আমন্ত্রণ রইল রাত আটটা তিরিশ মিনিটে প্রত্যেক ক্লাস হচ্ছে তুমি ক্লাসটা নিশ্চিত করার পাশাপাশি তোমাদের সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা সবাই মিলে ক্লাসে উপস্থিত থাকবা ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে কোনো একদিন একটা ক্লাসে তোমরা আসা মাত্রই আমাদের সকল টিচারের ফ্যান হয়ে যাবে আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম